এই চিপসটা খাই, দেখ কি পাতলা, মনে হচ্ছে বেলুনের মতন বাতাস ভরে দিয়েছে।
হ্যাঁ তাই তো, একবারে বেলুনের মতো।
কই রে, কিছুই তো নাই। আসলে কি জানিস, কোম্পানির তো কাজ নাই, বেলুনের মধ্যে চিপস ভরে দিয়েছে। চল বেলুন চিপস খেতে খেতে যাই।
চল।
দূর, কিছুই নাই, খালি বেলুনের মতন বাতাস ভরা।
ফেলবে।
বেলুন আছে, বেলুন, রং বেরঙের বেলুন।
বেলুনের কথা বলতে বলতে বেলুন আলা চলে এসছে রে।
তাই তো রে।
এ বেলুন নাও বেলুন, রং বেরঙের বেলুন,
বেলুনের কথা বলতে বলতে বেলুন চলে এসছে।
রং বেরঙের বেলুন, বাতাস ভরা বেলুন।
একটা বেলুন কত করি?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো বেলুন আছে, মাত্র দশ টাকা পিস।
কি, এই হাওয়া ভর্তি বেলুনের দাম দশ টাকা?
এ বেলুনের দাম তো দু টাকা।
দশ টাকা দিয়ে তোমার ওই হাওয়া ভর্তি বেলুন নিব না।
হ্যাঁ দু টাকার দাম আবার দশ টাকা বলছে।
গ্যাস ভর্তি দিলে কুড়ি টাকা নিতাম।
নাও নাও, পাঁচ টাকা করে দাও।
এ তোমাদেরকে তো আর পারা যাবে না দেখছি। ঠিক আছে তাহলে নাও, পাঁচ টাকা করেই দিচ্ছি।
কত মুখে ফু দিয়ে হা ভরা যায়। নাও নাও দু টাকা করেই নাও।
হ্যাঁ হ্যাঁ, দু টাকা করেই নাও।
নামাতে নামাতে দেখছি তো আমার বেলুনের দাম নামিয়েই দিলা। এত দেখছি আমার বেলুনের হাওয়া সব বের করেই দিবা।
তোমার বেলুনে কতটা হাওয়া আছে দেখবো, যদি নিতে নিতে ফেটে যায়।
হ্যাঁ মৌসুমি তুই ঠিক বলেছিস। দেখি তোমার বেলুন,
আমার বেলুন সে বেলুন না, চেক করি দেখো।
কো দেখ দেখ কেমন বেলুন।
এলাও।
দেখি তোমার বেলুন।
ইয়াই তোমার বেলুন হাতে না নিতে ফেটে গেল।
হাতে না নিতে ফেটে গেল, এক টাকাও তো যোগ্য না।
কি ব্যাপার হলো, আমার বেলুন তো ভালো, হাতে না দিতে ফেটে গেল কেন? নাও আর একটা নাও, নাও।
ও দেখি বেলুন ফেটে যাচ্ছে, কি বেলুন? দেখো দেখো, আবার ফেটে গেল তোমার বেলুন। কি বেলুন, হাতে না নিতে ফটাস।
ইয়া তোমার এক টাকাও দাম হবে না।
এত ভারী জ্বালা তোমাদের হাতে দিতে না দিতে ফেটে যাচ্ছে।
দাও দাও আর একটা দেখি।
এত ভারী জ্বালা হলো, এলাও আরেকটা লাও।
ও দেখি, এই দেখো আবার বেলুনটা ফেটে গেল।
ইস, আমার কি হয়েছে, আবার ফাটলো। আমার কি হয়েছে গো, সব ফেটে যাচ্ছে। বেলুন বিক্রি করবো কি করি?
কোথাকার আবল তাবল বেলুন নেই, সে পচা বেলুন।
হ্যাঁ
তাই তো হলো, আমার বেলুন সব ফেটে যাচ্ছে।
নাও নাও, আমাদেরকে বেলুন বিক্রি করো, আমরা বেলুন নিব।
হ্যাঁ
না না, তোমাদের কাছে বেলুন বিক্রি করব না, মনে হচ্ছে তোমাদের কাছে ভূত আছে।
কি ভূত? আমরাই ভূত।
হ্যাঁ,
তোমার বেলুনগুলো সব নিব।
আমরা ভূত।
না না, তোমাদের কাছে বেলুন বিক্রি করবো না, তোমাদের কাছে ভূত আছে।
ও দেখি দেখি, না না ভূত না, আমরাই ভূত।
না না, তোমাদের কাছে বেলুন বিক্রি করবো না। না না, বল,
বেলুন বিক্রি করছো? ক টাকা করে বেলুন?
তুই বেলুন নিবি? লে, তোকেই বিক্রি করি, পাঁচ টাকা দে।
একটার দাম পাঁচ টাকা। দাও দাও একটা দাও,
নে, তোকে দিই বউনি করি। লে, তোকে দিই বউনি করি।
দাও দাও বেলুন দাও। তোমার আবার কি বেলুন, হাতে না নিতেই ফেটে গেল।
এ তো মহা মুশকিল হলো। এ তোমাদের বেলুন বিক্রি করবো না,
বেলুনটা নিয়ে মারতো।
হ্যাঁ ঠিক বলেছ।
তোমাদেরকে আর বেলুন বিক্রি করবো না। আরে হাই হাই রে আমার,
Bye bye, tata.
এ থাম রে, থাম রে, থাম রে, কোনি যাচ্ছি রে? থাম রে ভাই, থাম। ওরে থাম রে, বেলুন কটা তুই যা রে। ওরে আমার বেলুন গুলো লি পালিয়ে গেলি রে ভাই, আমার হাত সব বের করে দিলি। হ্যাঁ, আমি এর গায়ে আর আসবোই না। ওদের কাছে ভূত আছে, আর এ গায়ের সব ছেলে পেলি চ্যাংড়া ব্যাংড়া। আমার বেলুন গুলো লি পালিয়ে গেল, আমি এখন কি করব? হ্যাঁ, আমি কি গ্রামে আসলাম গো, আমার সব বেলুন গুলো লি পালালো।
তোমার বেলুন ফুটুস।
আর পাখিগুলো সব হাওয়া।
হ্যাঁ, তোমাদের এই গ্রামে আর বেলুন বিক্রি করতে আসবো না।
আরে বেচারি।
হ্যাঁ, আমি আর এই গ্রামে আসি, আমার সব বেলুন গুলো শেষ করে দিল।
এই চল, ওই ছুড়ো আবার কত দূর গেল তাই দেখি। তিনজনা মিলে বেলুনগুলো সব ভাগ করে নিব।
ও কি মজা হবে।
বেলুনগুলো নিয়ে ফুটুস ফুটুস করে ফাটাবো। ও কি মজা!
ফাটাবি মানে বেলুন গুলো নিয়ে কি সুন্দর খেলা খেলবো।
হ্যাঁ হ্যাঁ, ওই হলো, বেলুনগুলো নিয়ে খেলা করবো। চল চল,
চ।
মজা হলো।
তোমরা চলে এসো।
তুই দারুণ কাজ করেছিস, বেলুনের থোকাটা নিয়ে পালিয়েছি।
ও
এবার বেলুনগুলো সব মজা করে ফাটাবো।
ও কি মজা হবে! এই দে দে বেলুন দে।
তুমি দুটো লাও, ও দুটো লেখ, আর বাকিগুলো সব আমি নিব।
না, বুদ্ধি আমি দিয়েছি, তিনজনের সমান ভাগ করে নিব।
হ্যাঁ
আমাকে একটা বেশি দিও, আমি তো পালিয়ে এসছি, দুটো বেশি দিও।
ঠিক আছে, আগে দেখি কটা আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা।
চোদ্দটা।
আমরা চারটে করে নি, আর তুই পাঁচটা নে।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি হলো, কি হলো?
এই তুই বেলুন ফাটাচ্ছিস কেন রে?
আমার বেলুন ফাটাতে হেব্বি লাগে।
এই তুই কাঁটা দিয়ে বেলুন ফাটাচ্ছিস? তুই বেলুন গুলো ফাটাচ্ছিস কেন রে? কি সুন্দর করে খেলা খেলবি।
বুঝলি, এই বেলুনের ভেতর না কিচ্ছু নাই, শুধু হাওয়া ছাড়া। সেই জন্য আমার ভালো লাগে বেলুন ফাটাতে।
বেলুনে তো হাওয়ায় ভরা থাকে, তো আবার পানি ভরা থাকে নাকি?
দেখ দিনি, এইটুকু বেলুন হাওয়া ভরলে কত বড় দেখায়, অথচ ভেতরে কিচ্ছু নাই, ফাঁপা হাওয়া। সেই জন্যে এর আসল রূপ দেখার জন্যে আমি ফুটুস করে ফাটিয়ে দিই।
আমার বেলুন ফাটালে কেন?
আমার যে ভালো লাগে,
এই আমার বেলুন তুই ফাটালি?
আমার যে খুব ভালো লাগে হাওয়া ভরা বেলুন ফাটাতে। সেই তোরা ফাটিয়ে দিই, এইটা দেখ।
শুধু ফাটাইছে।
একটা ফাটা, একটা ফাটা দে, দে, দে।
না, আমার বেলুন ফাটবে না, আমি আর ফাটবো না।
রং বেরঙের বেলুন, বেলুন বেলুন দাদা। ওরে বাবা, সেই মেয়েগুলো না?
কি মৌসুমি, সেই বেলুন আলা না?
তাই তো দেখছি রে।
চ বেলুন লিগি।
আমি পালাই এখান থেকে, না হলে আমার সব বেলুন আবার ফেটে যাবে। আমি পালাই।
আরে দাঁড়াও দাঁড়াও, এবার সত্যি করে বেলুন নিব।
তোমাদের আমি বেলুন বিক্রি করবো না, তোমাদের এই পাড়ায় আসা আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, অত ভয় কেনে?
বেলুন আর ফাটবে না।
না না, তোমরা সামনে আসলে আমার বেলুন ফেটে যাচ্ছে, তোমাদের সামনে আর আমি যাচ্ছি নি।
আরে বলছি তো, তোমার বেলুন আর ফাটবে না।
হ্যাঁ সত্যি আর বেলুন ফাটবে না।
না না, তোমাদের পাড়ায় আমি আসছি নি, আমি অন্য পাড়ায় চলে যাচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও, বেলুন দিয়ে যাও।
এই তো সেই বৃষ্টি চোরাটা না, বেলুন নিয়ে পাঠিয়েছিলি?
দাও তোর বেলুন গুলো আবার লি।
হারামজাদা বদমাস, বেলুন গুলো নিয়ে পালিয়ে গেছিলিস না? বেলুন গুলোর দাম দে।
ওই তো হাতের সাথে লাও, ওই বেলুন গুলো সব নিয়ে ওরাই ফাটিছে।
মানে তার মানে তোমরা আমার বেলুন গুলো চালাকি করে নিয়ে ফাটিয়েছিলা?
হ্যাঁ, সেদিন আমরা মজা করার জন্য বেলুনগুলো নিয়ে নিয়েছিলাম, আজকে সেই বেলুনের দাম দিয়ে দিচ্ছি।
এত আজব কথা, তোমরা আমার বেলুনের দাম দিয়ে দিবা?
হ্যাঁ, তোমার বেলুনের দাম দিয়ে দিব, তোমার ভয় নেই।
এই তুই আর বেলুনের দাম দিয়ে দিবি?
হ্যাঁ দিয়ে দিব, ও গরিব মানুষ, বেলুন বিক্রি করে খায়।
বেলুনের দাম দিতে পারবো মৌসুমী বোন?
এই নাও, সেদিন অনেকগুলো বেলুন ছিল, এই পঞ্চাশ টাকা রাখো।
আজব ব্যাপার গো, দাও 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 দাও। আচ্ছা তাহলে আমার বেলুনগুলো কি করে ফাটছিল? তোমার ভিতর জিনভূত নাই তো?
জিন ভূত বলে কি আছে?
ও ওই বেলুনগুলা ও কাটা দিয়ে ফাটাচ্ছিল।
ও তাই তো বলি, বেলুনগুলো কেন ফাটছে।
হ্যাঁ, সেই দিন আমাদের বেলুন গুলো ও ফাটিয়ে দিয়েছে।
তো আজব মেয়ে তুমি,
আমার হাওয়া ভর্তি বেলুন না ফাটাতে খুব ভালো লাগে।
ওইটা স্বভাব, বেলুন দেখলে ফাটাইতে ইচ্ছা করে।
সত্যিই তো আজব।
এই যে আমাদের মেকি সভ্যতা, আসলে সব হাওয়া ভর্তি বেলুন। আসলে মানুষ যত বড় দেখায় তত বড় না, হাওয়া বেরিয়ে গেলে আসলে সে ছোট।
বাবা, এ তো বিশাল ব্যাপার।
হাওয়া ভর্তি বেলুন পিন করলেই ফটুস।
হ্যাঁ ঠিকই বলেছিস।